কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও পথসভা।
আরে যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে ত্রিশে অগস্ট প্রতিবাদ মিছিল করল কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস। আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা কর্মসূচির জন্য নেতৃত্ব দেন। এই কর্মসূচির দাবি, নতুন আইন প্রবর্তন করতে হবে যাতে ধর্ষকরা তাড়াতাড়ি সাজা পায়। সেই কথা অনুযায়ী এদিন কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। এটি রাজলক্ষ্মী সিনেমা হল মোড় থেকে বাসস্ট্যান্ড এবং অপরদিকে রথতলা পাকাপুল থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত দুটি প্রতিবাদ মিছিল করেন কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস।
নেতৃত্বে আমাদের সংগ্রাম।
এই প্রতিবাদী মিছিলের পরে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে একটি পথসভা করা হয়। এদিনের এই প্রতিবাদ মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। সেই ছবি সরাসরি দেখছেন Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে। এদিন এই মিছিলের শেষে Kakdwip ডট কমের ক্যামেরার সামনে কি বললেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা?
মিছিলের উদ্দেশ্য হচ্ছে গত আঠাশে আগস্ট সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ ও আমাদের দলের সেনাপতি প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহাত্মা গান্ধীর পাদদেশে এক সুবিশাল ছাত্র সমাবেশে দলের পক্ষ থেকে তারা বলেছিলেন যে প্রতিটি বিধানসভা কেন্দ্রীয় হেডকোয়ার্টারে, প্রধান শহরে পরপর তিন দিন কর্মসূচি পালিত হবে প্রতিটি বিধানসভা এলাকায়। তো গতকাল তিরিশ তারিখ গেছে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কাকদ্বীপে আমাদের সুন্দরবন মহাবিদ্যালয় কাকদ্বীপ কলেজের থেকে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা কাকদ্বীপ শহর পরিক্রমা করে সুন্দরবন মহাবিদ্যালয় কাকদ্বীপ কলেজের গেটে তারা ধর্ণা অবস্থান করে এবং আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার দ্রুত বিচারের দাবিতে তারা সে কর্মসূচি গতকাল পালন করেছে। আজকের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার মূল দোষী সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার এবং সেটা পরে কেন্দ্রীয় ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষার পর একই প্রমাণিত হয়েছে, রাজ্যের পুলিশ যা বলেছিল সেটাই সিলমোহর দিয়েছে, সঞ্জয় একমাত্র ধর্ষক। মানুষের মনটা ঘুরিয়ে দেওয়ার জন্য ওরা বিরোধী দলেরা, বিজেপি সহ বামপন্থীরা, তারা যে কাজ করতে গেলেন আসলে বিচারের জন্য ওদের বক্তব্য নয়, এটাকে জিইয়ে রেখে রাজ্যে একটা অশান্তি তৈরি করা এবং রাজ্যকে অশান্ত করে রাখা।
Bureau report, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।